নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় হাজিরিন, আমরা ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশের মধ্যে বাউল নামের যে ব্যক্তিগুলো, তারা ইতিমধ্যে আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে, তারা কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছে এবং তারা মাঝে মধ্যেই এই ধরনের কাজের সাথে লিপ্ত হয়ে থাকে। মনে রাখবেন, আগামীতে এই ধরনের কোনো কার্যকলাপ এই বাংলার বুকে হতে দেব না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, আজকে বাংলার মানুষ, বাংলার তৌহিদি জনতা আজকে তাদের ইমান জাগ্রত হয়েছে। আজকে তারা এই তাদের ইমানের পাওয়ারের কারণে এই বাংলাদেশের মধ্যে যে কোনো ধরনের প্রতিবাদ করার জন্য তারা যে কোনো সময় মাঠে নামতে প্রস্তুত আছে। ঠিক না ঠিক? প্রিয় হাজিরিন, আমি আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই। এই বাউল বাউলদের মধ্যে একজন ব্যক্তি আছে কুলাঙ্গার, তার নাম হলো আবুল সরকার। এই আবুল সরকার সে এক বক্তৃতায় আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে, আর এক বক্তৃতায় কোরআনকে নিয়ে অবমাননা করা হয়েছে, যেখানে কোরআনের কোনো অর্থ সে বুঝে না, যেখানে কোরআনের কোনো মর্ম সে বুঝে না, সেখানে সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছে। এই আবুল সরকারের স্পষ্ট দাবি আমরা সরকারকে জানিয়ে দিচ্ছি, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিয়ে এই তৌহিদি মুসলিম জনতার হৃদয়কে ঠান্ডা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বাউল সরকার, আবুল সরকারকে যদি এই শাস্তির পরিপূর্ণ সাজা না দেওয়া হয়, তাহলে আগামীতে এই বাউলদের ভিতর থেকে আবারও কেউ আল্লাহকে নিয়ে কটাক্ষ করার সুযোগ পাবে, রসুলকে নিয়ে কটাক্ষ করার সুযোগ পাবে। শুধু তাই না, তারা কোরআনকে নিয়েও অবমাননা করার চেষ্টা করবে। মনে রাখবেন, আগামীতে এই ধরনের কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করে থাকে যেই কাজের মাধ্যমে আল্লাহকে অপমান করা হয়, যেই কাজের মাধ্যমে কোরআনকে অপমান করা হয়, যেই কাজের মাধ্যমে রসুলকে অবমাননা করা হয়, এমন কোন শক্তি, এমন কোন কথা যদি কারো মুখ থেকে বের হয়, তার জিহ্বাটা ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। শুধু তাই না, এই ধরনের ব্যক্তিকে তারা এই ধরনের ব্যক্তিগুলো মাঝে মধ্যেই তাদের বক্তৃতার মধ্যে বলে থাকে যে আমাদের বাক স্বাধীনতা। তারা যদি তাদের বাক স্বাধীনতার মাধ্যমে আল্লাহকে কটাক্ষ করতে পারে, তারা যদি বাক স্বাধীনতার মাধ্যমে কোরআনকে অবমাননা করতে পারে, তারা যদি তাদের বাক স্বাধীনতার মাধ্যমে রসুলকে অবমাননা করতে পারে, আমাদেরও হাতের স্বাধীনতা আছে, আমরা সেই হাত দ্বারা তাদের জিহ্বাটে ঝেড়ে ফেলবো ইনশাআল্লাহ।